আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে usbangla এয়ারলাইন্সের 15, 16, 17, 18, 19, 20 তারিখের টিকিটের ফেয়ার দেখাবো। Abu Dhabi to Chattogram, Abu Dhabi to Dhaka, Dubai to Chattogram, Dubai to Dhaka, R Sharjah to Chattogram, Sharjah to Dhaka, এই ফেয়ারগুলো দেখাবো, আপনারা সাথে থাকুন। আর আপনাদের যাদের এয়ারলাইন্সের টিকিট লাগবে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে টিকিট দিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। যে কোনো দেশের যে কোনো এয়ারলাইন্সের ইনশাল্লাহ আমরা টিকিট দিয়ে থাকি। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করব। চলুন এবার দেখা যাক। usbangla airlines প্রথমে দেখব নিউ পিএনআর, একদম নতুন করে দেখতেছি। তো আবুধাবি টু ব্যাংকক, এটা আমরা ব্যাংকক না, আমরা চট্টগ্রামের ফ্লাইটে দেখব। Abu Dhabi to Chattogram single flight one way, আর 15 তারিখ চট্টগ্রামের 15 তারিখ ডাইরেক্ট ফ্লাইট দেখা যাচ্ছে, দেখি আছে কিনা। চট্টগ্রামে 15 তারিখে যদি কেউ যেতে চান আবুধাবি থেকে, তাহলে ডাইরেক্ট ফ্লাইট আছে। সামান ছাড়া আপনার টিকিটের ফেয়ার দেখাচ্ছে 580 দেরহাম। সামান ছাড়া টিকিটের ফেয়ার দেখাচ্ছে 580 দেরহাম। ওখানে যদি আমি 20 কিলো সামান অ্যাড করি, এই 20 কিলো, তাহলে কত টাকা দেখায় দেখি। তাহলে আপনার 20 কিলো প্লাস হ্যান্ডব্যাগ 7 কিলো, এগুলো সহ 27 কিলো, 27 কিলো 7 কিলো এক্সট্রা, আর 20 কিলো বুকিংয়ের জন্য 630 দেরহাম দেখাচ্ছে। 20 কিলো প্লাস 7 কিলো সামানের জন্য ফেয়ার দেখাচ্ছে 630 দেরহাম। আর যদি 40 কিলো অ্যাড করি ব্যাগেজের জন্য, তাহলে আপনার আসতেছে কত? 700 দেড়হাম। 40 কিলো প্লাস 7 কিলো, 47 কিলো সামান নিলে আপনার ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটের জন্য 15 তারিখে 700 দেড়হাম দেখাচ্ছে। আসুন এবার ঢাকাতে দেখি সেম তারিখে আছে কিনা। ঢাকা 15 তারিখ, 15 তারিখে ঢাকা দিয়ে থাকবে না, কারণ যেটা চট্টগ্রাম ডিরেক্ট থাকবে ওইটা ঢাকা দিয়ে থাকবে না, চাইলে অন্য ডেট দেখতে হবে। অর্থাৎ ঢাকাতে দেখেন 14 তারিখে আছে, অর্থাৎ আগামীকাল আর কি। 14 তারিখে দেখি কত টাকা দেখাচ্ছে। হ্যাঁ, 14 তারিখে সেম ও সামান ছাড়া 580 দেড়হামই দেখাচ্ছে। আর 20 কিলো অ্যাড করলে সেম 630 দেড়হামই দেখাচ্ছে। আর 40 কিলো অ্যাড করলে 700 দেড়হামই দেখাচ্ছে 14 তারিখের ফ্লাইট, অর্থাৎ আগামীকালের। তো আবার দেখি ঢাকার ফ্লাইট আছে 19 তারিখে। 19 তারিখে দেখি, 19 তারিখে সেম 20 কিলো দিয়ে 630 দেড়হাম, 40 কিলো দিয়ে 700 দেড়হাম, সেম প্রাইসেই আছে 19 তারিখ, 14 তারিখ। আর চট্টগ্রাম দিয়ে দেখি কত তারিখ, কত তারিখ আছে, 17 তারিখে আছে আবার চট্টগ্রামের ফ্লাইট। দেখি 17 তারিখে কত টাকা দেখায়। হ্যাঁ, 17 তারিখে সেম সামান ছাড়া 580 দেড়হাম, আর 20 কিলো অ্যাড করলে 630 দেড়হাম, আর 7 কিলো 47 কিলো অ্যাড করলে আপনার 700 দেড়হামই দেখাচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম 20 তারিখ পর্যন্ত দেখাবো, দেখি 20 তারিখ পর্যন্ত। হ্যাঁ, 19 তারিখে আছে চট্টগ্রামে। আর হ্যাঁ দেখেন 19 তারিখে যে ফ্লাইটটা আছে ওই ফ্লাইটটা আবার ঢাকাতে ডাইরেক্ট আছে, আবার 19 তারিখে এটা আবার ট্রানজিট হয়ে চট্টগ্রামও আছে। অর্থাৎ ফার্স্টে যদি কেউ 19 তারিখে দেশে যেতে চান তাহলে আপনাকে ঢাকা হয়ে যেতে হবে। হ্যাঁ, আবুধাবিতে ঢাকা যাবে, ঢাকা থেকে আপনার চট্টগ্রামে যাবে। তাইলে এটার প্রাইস দেখাচ্ছে কত, 40 কিলো সামান দিয়ে 791 দেড়হাম। দেখেন ঘুরে গেলে কত টাকা দেখাচ্ছে বেশি। আপনি যদি ঘুরে যান 19 তারিখে চট্টগ্রাম তাহলে 791 দেড়হাম দেখাচ্ছে। আর যদি ডাইরেক্ট যান 19 তারিখ ঢাকাতে তাহলে আপনার দেখাচ্ছে 700 দেড়হাম, 90 দেড়হাম বেশ কম বেশি। তাহলে এবার দেখি 20 তারিখে চট্টগ্রাম ডাইরেক্ট ফ্লাইট আছে কিনা।
হ্যাঁ আছে, চট্টগ্রামে 20 তারিখে আছে, 40 কিলো দিয়ে সেম, হ্যাঁ 700 দেড়হামে দেখাচ্ছে। ওকে, লাস্ট। এখন দেখব দুবাই থেকে, দুবাই থেকে চট্টগ্রামে দেখি 15 তারিখ আছে কিনা। হ্যাঁ, সেম প্রাইস। 15 তারিখে দুবাই থেকে চট্টগ্রাম ডাইরেক্ট ফ্লাইট আছে এই মাসের, আপনার সেম টাকায় আসছে, 40 কিলো 8 কিলো সামান দিয়ে প্রায় ওই 700 দেড়হামে দেখাচ্ছে। 16 তারিখ আছে কিনা দেখি। 16 তারিখে আছে আপনার সেম প্রাইসে। দেখুন সেম প্রাইসে 16 তারিখেও আছে দুবাই থেকে চট্টগ্রাম। আর 17 তারিখ, 17 তারিখে আছে আপনার ডাইরেক্ট ফ্লাইট সেম প্রাইসে, 20 কিলো নিয়ে 630 দেড়হাম, আর 700 দেড়হাম হচ্ছে 40 কিলো নিলে। 18 তারিখ আছে কিনা দেখি। সেম প্রাইস 18 তারিখেও 700 দেড়হামে 40 কিলো 8 কিলো সামান নিয়ে। দেখি 40 কিলো 19 তারিখেও সেম। দেখুন 20 তারিখেও সেম ফ্লাইট দেখাচ্ছে। একটা টিকিট বুক করছে, এটা আমাকে পাঠিয়েছে। তাহলে এবার দেখি ঢাকাতে কত টাকা দেখায়। 15 তারিখ আছে কিনা দেখি। 15 তারিখ আপনারা তো দেখছেন দুবাই থেকে 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত প্রতিদিনই ফ্লাইট আছে। দেখছেন, আমি তো 20 তারিখ পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে।
ভাবিয়া সেন্ট তো খুব সুন্দর করতেছে,
ও ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো।
দেখুন, ঢাকাতে 20 তারিখ পর্যন্ত সেম প্রাইস আছে 700 দেরহামে 40 কিলো 8 কিলো নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আপনার সেম 700 দেরহাম দেখাচ্ছে। আবুধাবি থেকে চট্টগ্রাম 700 দেরহাম, আবুধাবি থেকে ঢাকা 700 দেরহাম, দুবাই থেকে চট্টগ্রাম 700 দেরহাম, আবার ঢাকা থেকে দুবাই থেকে ঢাকা 700 দেরহাম। আবার নভেম্বর মাসের একটা ফ্লাইট আছে দুবাই থেকে চট্টগ্রাম 27 তারিখে, এই মাসের 27 তারিখে। দেখি এটা আছে কিনা, একদম কমে। সিটটা চলে গেছে। ও, সিটটা চলে গেছে। দেখি এবার শারজা থেকে, আমরা তো আবুধাবি দুবাই দেখছি, এখন শারজা থেকে দেখব। শারজা টু চট্টগ্রাম 15 তারিখে দেখি। 15 তারিখে শারজা থেকে ফ্লাইট নাই এএস বাংলায়। আর 16 তারিখে আছে কিনা দেখি, 16 তারিখেও নেই, 17 তারিখও নাই, 18 তারিখও নাই, 19 তারিখেও নেই, 20 তারিখও নেই। দেখেন শারজা থেকে 15, 16, 17, 18, 19, 20 এই তারিখের ভিতরে শারজা থেকে চট্টগ্রামের কোনো সিট দেখাচ্ছে না। এবার দেখি ঢাকাতে শারজা থেকে আসে কিনা। 15, ও আছে, ডাইরেক্ট আছে শারজা থেকে ঢাকাতে, সেম প্রাইস আছে, সেম প্রাইস। আপনি যে এয়ারপোর্ট থেকে যান না কেন, শারজা বলেন, দুবাই বলেন, আবুধাবি বলেন, এই তিনটা থেকে তো যাই বেশিরভাগ মানুষই। রাসেল কাইমা এগুলো থেকে তেমন যায় না মানুষ। তারপর দেখি একেবারে 19 তারিখে। দেখুন 19 তারিখে আছে ডাইরেক্ট ফ্লাইট, সেম প্রাইসে 700 দেরহামে 40 কিলো 7 কিলো দিয়ে। 20 তারিখেও আছে ডাইরেক্ট। আপনারা যদি আমার থেকে টিকিট বুক করেন, আমি যে দাম আপনাদেরকে দেখাচ্ছি ওইটা থেকে আরও ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদেরকে, সমস্যা নাই। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন টিকিট বুক করার জন্য। ইনশাল্লাহ টিকিট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, 100%, 100% টিকিট পাবেন। টিকিটের মধ্যে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। কোনো সমস্যা যদি থাকে তাহলে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে সাথে সলভ করে দেবো ইনশাল্লাহ। কিছু টিকিট রিফান্ড করা যায়, আবার কিছু টিকিট রিফান্ড করা যায় না, আনরিফান্ডেবল। তো যেমন বাংলাদেশ এয়ারলাইন্সে যদি টিকিট কাটেন তাহলে রিফান্ড করতে পারবেন, ইউএস বাংলাতে টিকিট কাটলে রিফান্ড করতে পারবেন। airarabia করা যায়, airarabia তে করা যায়, আপনার সরাসরি টাকা হাতে পাবেন না আর কি। ওই টিকিটের টাকাগুলো দিয়ে মনে করেন রিফান্ডে যে টাকা আসবে airarabia তে, ওই টাকা দিয়ে উপর মানে আরেকটা টিকিট করতে পারবেন আর কি, এরকমই। আপনারা তো দেখছেন কোন দিন কত টাকা ইউএস বাংলাতে, আবুধাবি থেকে চট্টগ্রাম, আবুধাবি থেকে ঢাকা, দুবাই থেকে চট্টগ্রাম, দুবাই থেকে ঢাকা, শারজা থেকে চট্টগ্রাম, শারজা থেকে ঢাকা, কোন দিন কত টাকা প্রাইস। রেগুলার প্রাইসে 700 দেরহাম। আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।